আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন।
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
গত দুই দিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, মালয়েশিয়াতে নথিপত্রবিহীন বিদেশিদের বাসা ভাড়া দেওয়ার অপরাধে মালয়েশিয়ান দুই নাগরিককে 20,000 রিঙ্গিত জরিমানা। এবং মালয়েশিয়াতে এই মুহূর্তে খুব বেশি দেখা যাচ্ছে রোড ব্লক, প্রচুর পরিমাণে বিভিন্ন নিরাপত্তা বাহিনী দ্বারা সরাসরি পাসপোর্ট, নথিপত্র, আইসি চেক করা হচ্ছে। আজকে ভিডিওটা মোস্ট ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। আপনি যে ভিডিওটা আপলোড করেছিলাম যে 20,000 রিঙ্গিত দুই নাগরিককে জরিমানা করেছে, এখন বিদেশিদের, নথিপত্রবিহীন বিদেশিদের করণীয়টা কি? বিশেষ করে যে সকল প্রবাসীরা মালয়েশিয়াতে আনডকুমেন্টেড হয়ে আছেন বা ভিসা রিনিউ করতে পারেননি যে কোনো জটিলতার জন্য, কিন্তু আপনি বাসা ভাড়া নিতে গেলে এখন বিভিন্ন নাগরিকরা, বিভিন্ন বাড়িওয়ালা আপনার কাছ থেকে সর্বপ্রথম আপনার ভিসার ফটোকপি চাইবে। এখন আমি আপনাকে এই ভিডিওর মাধ্যমে এমন কোনো কিছু বলতে পারবো না যে করণীয়টা কি, যেটা আমি বলেছিলাম, এমন কোনো কথা বলতে পারবো না যেটা বলে সোশ্যাল প্ল্যাটফর্মে এই জিনিসটা নিয়ে একটা টোলের মতো ব্যবস্থা হয়ে যাক। তো যারা বাসা ভাড়া নিতে চাচ্ছেন বিভিন্ন জায়গায়, বিশেষ করে আপনার একজন বৈধ প্রবাসী বা দুইজন বৈধ প্রবাসী একটা বাসা নিয়েছেন, সেখানে আপনি একজন যুক্ত হতে পারবেন বা দুইজন যুক্ত হতে পারবেন। একটা বাসা ভাড়া নিয়েছেন, 10 জন বৈধ প্রবাসী রয়েছে, সেখানে দুইজন ইলিগেল সাথে শেয়ার করবেন। এখানে আমাদের বাংলাদেশি হিসাবে আমাদের নৈতিক দায়িত্ব বা এটা আমাদের কর্তব্য, যে সকল প্রবাসীরা আমরা মালয়েশিয়াতে বৈধভাবে বসবাস করতেছি, একটা প্রবাসীর তেমন ক্ষতি হবে না, হয়তো জরিমানা হলে একটা বাড়িওয়ালা হতে পারে, কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি একজন বৈধ প্রবাসী, আপনি এক বাসায় আছেন, এক প্রবাসী এখন বৈধ ভিসার জন্য বাসা ভাড়া পাচ্ছে না, তার তো মালয়েশিয়াতে থাকতে হবে। যার জন্য আমাদের বৈধ প্রবাসীদের ব্যক্তিগতভাবে তাদেরকে এই সাপোর্টটা দেওয়ার উচিত বা আমি মনে করি দেওয়ার কথা। এই মুহূর্তে অধিকাংশই বিশেষ করে সিটির মধ্যে যারা বাসা ভাড়া নিতে যাচ্ছে তারাই সবচেয়ে বড় জটিলতার মধ্যে পড়তেছে। যারা গ্রাম সাইডে আছেন তারা হয়তো বা একটু মানে কি বলে ওটাকে থাকতে পারতেছেন। এখন আমার কথা হচ্ছে আনডকুমেন্টেড কর্মীদের মালয়েশিয়া থেকে উৎখাত করার জন্য মালয়েশিয়ার গভর্নমেন্ট থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের বড় বড় চাপ সৃষ্টি করতেছে। আর এই চাপটা অবশ্যই চলমান থাকবে, এটা কন্টিনিউ বিভিন্ন ইমিগ্রেশন পত্রিকা বা ইমিগ্রেশন ওয়েবসাইটে এই তথ্যটা দিয়ে থাকে। আজকের তথ্যটা হয়তোবা আপনাদের কাছে অনেক খারাপ লাগবে যে এটা কি কথা বা এটার কোনো ভিত্তি নেই। আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো ভিডিও দিন, স্ক্রিন অলরেডি স্ক্রিন রেকর্ড দিয়ে দিচ্ছি। তো সর্বোপরি হচ্ছে আমরা যে সকল প্রবাসীরা বৈধভাবে আছি তারা আমরা আনডকুমেন্টেড কর্মীদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। চেষ্টা করবেন সিটির বাইরে কোনো এক কাম্পুং সাইডে বাসা ভাড়া নেওয়ার জন্য, সেখানে অন্ততপক্ষে আপনার কাছ থেকে ওরকম দলিল বা নথিপত্র চাওয়ার কথা না। যদিও আপনার যাতায়াতে কষ্ট হলেও আপনি বাইসাইকেল ব্যবহার করবেন, সেক্ষেত্রে আশা করি একটু সেভে থাকতে পারবেন। কিন্তু এই যে জরিমানাটা দিয়েছে এটা কিন্তু অলরেডি মালয়েশিয়ার বিভিন্ন বাড়িওয়ালা অবগত, সেই ক্ষেত্রে কিন্তু তারা সোচ্চার হয়ে যাবে, বিভিন্ন নথিপত্রবিহীন বিদেশিদেরকে কাজে রাখবে না। কিন্তু কোনো না কোনো সিস্টেম আপনারা ডকুমেন্ট সাবমিট করবেন, সেটা আপনি নিজে চিন্তা করেন থাকার জন্য। পরেরটা পরে বোঝা যাবে কি হয়, রিজিকে যদি থাকে তাহলে মালয়েশিয়া থাকতে পারবো, আমরা তো চলে যেতে হবে। রোড ব্লক অনেকেই বিভিন্ন দূর দূরান্ত থেকে হাইকমিশনারে বা বিভিন্ন জায়গায় যাতায়াতের জন্য অনেক সময় মেসেজ করেন আমাদের, কিন্তু একজ্যাক্টলি আমরা বলতে পারবো না যে এই রোডে বা ওই জায়গায় বা অমুক জায়গায় রোড ব্লক হচ্ছে। অনেক তথ্য জানতে চান, এটা আংশিকভাবে আপনাদেরকে আমি বলতে চাই। মালয়েশিয়াতে যত ধরনের অপারেশন হচ্ছে এই রোড ব্লকও একটা ব্যতিক্রম কিছু না, এটাও কিন্তু এই অভিযানের অন্তর্ভুক্ত। বিভিন্ন সূত্রে বা বিভিন্ন তথ্যের ভিত্তিতে তারা জানতে পেরেছে এই মুহূর্তে বিভিন্ন বিদেশিরা গাড়ির মধ্যে নথিপত্রবিহীন বিদেশিরা গাড়ির মধ্যে যাতায়াত করে, যার জন্য বিভিন্ন জায়গায় শুধু ইমিগ্রেশন না, মালয়েশিয়ার বিভিন্ন নিরাপত্তা বাহিনী দ্বারা বিভিন্ন জায়গায় রোড ব্লক দিচ্ছে। অবশ্যই নথিপত্রবিহীন বিদেশিরা যে যেখানেই যান না কেন একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, বা বিশেষ করে দিনের সময় সকাল থেকে সন্ধ্যা 8টা 9টা পর্যন্ত খুব কম যাতায়াত করার চেষ্টা করবেন। যদিও কোথাও ইমার্জেন্সি যেতে হয় ভোর রাতে, ভোর 4টার পরে আপনি যাবেন, তাও খুব বেশি দূরপাল্লা হলে অবশ্যই সেটার সিকিউরিটি পারপাসটা আপনি নিজেরা নিতে হবে। অবশ্যই আমাদের সতর্ক থাকতে হবে। মালয়েশিয়াতে আরও বিভিন্ন ধরনের চাপ নিয়ে আসতেছে আনডকুমেন্টেড কর্মীদেরকে উৎখাত করার জন্য। অবশ্যই সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।